সালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল লিখিত পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব এখন। দেখেন, মৃত বা নিখোঁজ ব্যক্তির বিবৃতি বা কোন পরিস্থিতিতে ও কীভাবে প্রাসঙ্গিক হয়, উদাহরণসহ আলোচনা করুন। গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাক্ষী হিসেবে ডাকা যায় না এমন ব্যক্তিদের বিবৃতি কোন পরিস্থিতিতে প্রাসঙ্গিক, আলোচনা করুন। যে সমস্ত ব্যক্তিদের আদালতে হাজির করা সম্ভব নয় তাদের উক্তি কি প্রাসঙ্গিক, এই সম্পর্কিত আইনের ধারা আলোচনা করুন। এবার দেখেন, সাক্ষ্য আইনের ধারা ষাট অনুযায়ী মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে, কিন্তু কিছু ক্ষেত্রে সাক্ষীকে আদালতে হাজির করা সম্ভব নাও হতে পারে। এক্ষেত্রে তাদের পূর্ববর্তী সময় দেওয়া বিবৃতি প্রাসঙ্গিক। এরপরে দেখেন, যাদের সাক্ষ্য প্রাসঙ্গিক হয় ধারা বত্রিশ অনুযায়ী আদালতে তাদেরকে হাজির করা সম্ভব নয় চার শ্রেণির ব্যক্তির সাক্ষ্য গ্রহণযোগ্য। উক্ত ব্যক্তিগণ হলেন মৃত ব্যক্তি, আহ, নিখোঁজ ব্যক্তি, সাক্ষ্য দেওয়ার অযোগ্য ব্যক্তি, যে ব্যক্তি আদালতে হাজির করা ব্যয় সাপেক্ষ অবস্থা বিবেচনায় আদালতের মতে তা অযৌক্তিক। তাহলে উপরে উল্লেখিত চার শ্রেণির ব্যক্তিকে আদালতে হাজির করা সম্ভব না হলেও তাদের বক্তব্য আটটি ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়। সেগুলো হলো, যেসব ক্ষেত্রে ক্ষেত্রগুলো হলো: মৃত্যুর কারণ, কজ অফ ডেথ, অর্থাৎ বত্রিশের এক অনুযায়ী কোনো ব্যক্তি তার মৃত্যুর আগে মৃত্যুর কারণ বা ঘটনা উল্লেখিত লিখিত বা মৌখিক বিবৃতি দিয়ে সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক। সাধারণ কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে, অর্থাৎ বিজনেস, কোর্স অফ বিজনেস যাকে বলা হয়। তারপরে বত্রিশের দুই অনুযায়ী যে ক্ষেত্রে বিবৃতিদানকারী তার স্বাভাবিক কাজকর্ম রীতি অনুযায়ী বিবৃতি দিয়ে সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক। যেমন একজন ব্যক্তিকে তার দৈনন্দিন কাজের বিভিন্ন অংশ লিখে রাখতে হয়, এর বিবৃতি প্রাসঙ্গিক। তারপরে হচ্ছে হলো স্বার্থের পরিপন্থী, against of interest of maker. বত্রিশের তিন অনুযায়ী বিবৃতি কোনো আহ, বিবৃতি দানকারীর আর্থিক বা মালিকানাগত স্বার্থের পরিপন্থী হয়, অথবা বিবৃতি যদি এমন হয় যে সত্য হলেও তার বিরুদ্ধে ফৌজদারি বা দেওয়ানি মামলায় হতে পারে তার বিবৃতি। এরপরে হলো চার নম্বরে হচ্ছে হলো অধিকার বা প্রথা স্বার্থ সংশ্লিষ্ট বিবৃতি, কোনো অপিনিয়ন বা পাবলিক রাইট কাস্টমস, এখানে কাস্টম বা ম্যাটার জেনারেল ইন্টারেস্ট। বত্রিশের চার অনুযায়ী যদি অধিকার বা প্রথা বা সাধারণ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মতামত সম্পর্কে হয় সেই সম্পর্কে বিবৃতি।
এরপরে আমরা দেখি আহ, সম্পর্কের অস্তিত্ব রক্ষার্থে, অর্থাৎ existence of relation. Existence of relation মানে কি? এখানে বত্রিশে পাঁচ অনুযায়ী যদি বিবৃতিটি রক্তের বা বৈবাহিক দত্তক সম্পর্কের অস্তিত্ব নিয়ে দেওয়া হয় তখন সেটা প্রাসঙ্গিক হবে। এরপরে আমরা পরে দেখি যে উইল বা পারিবারিক সম্পর্কিত দলিল, অর্থাৎ মেড will did, did অর্থাৎ দলিল, রিলেটিং ফ্যামিলি অ্যাফেয়ার্স, মানে ধারা বত্রিশের ছয় অনুযায়ী যদি কোনো বিবৃতি উইল ও পারিবারিক সম্পর্কে নিয়ে দেওয়া হয় সেই বিবৃতি প্রাসঙ্গিক হয়, সেক্ষেত্রে আপনার সাক্ষ্য দেওয়া যাবে, হেয়ারসে এভিডেন্স দেওয়া যাবে। এরপরে আমরা লাস্ট গল্পটা দেখি। আহ উইল বা দলিল কারবারের সাথে সংশ্লিষ্ট বত্রিশ সাত অনুযায়ী যদি কোনো উইল বা দলিলের বিবৃতিটি লিপিবদ্ধ করা হয় তেরো ক ধারায় উল্লেখিত কারবারের সাথে সংশ্লিষ্ট সেই বিবৃতি প্রাসঙ্গিক হয়। উইল বা ডিড দলিলটি কারবারের সাথে সংশ্লিষ্ট হয়। এরপর হলো বিচার্য বিষয় বা কতিপয় ব্যক্তির বিবৃতি। বত্রিশের আট অনুযায়ী যদি বিবৃতিটি বিচার্য বিষয় সম্পর্কে কয়েকজন ব্যক্তি কর্তৃক প্রদত্ত হয় সেই বিবৃতি প্রাসঙ্গিক হয়। তারপরে হচ্ছে হলো ধারা তেত্রিশ অনুযায়ী আগের মামলা চলাকালে প্রদত্ত সাক্ষ্য পরের মামলা বা একই মামলার পরবর্তী পর্যায়ে ব্যবহৃত হইতে পারে। যদি দেখা যায় যে আহ, পরবর্তী মা- পরবর্তী মামলাটি একই পক্ষসমূহ তাদের স্বার্থের উত্তরাধিকারীর মধ্যে হয় এবং আহ, দুটি মামলার প্রকৃতি মৌলিকত্ব এক হয়, একই মামলার প্রদত্ত বিবৃতি পরবর্তী মামলার প্রাসঙ্গিক হবে। যদি উক্ত ব্যক্তি মৃত হয়, সন্ধান পাওয়া না যায়, সাক্ষ্য দেওয়ার অযোগ্য হয়, প্রতিপক্ষ আটকে রাখে বা যুক্তিসঙ্গত কারণে যে ব্যক্তি হাজির করানো অথবা ব্যয় সাপেক্ষ হয়। উপযুক্ত ক্ষেত্রে যেসব ব্যক্তিকে সাক্ষী হিসেবে তলব করা যায় না সেসব ব্যক্তিদের বিবৃতি উক্ত সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক। এসব বিবৃতি লিখিত বা মৌখিক মৌখিক উভয় ধরনের হইতে পারে। আমরা পরের প্রশ্ন দেখার চেষ্টা করি যে মৃত্যুকালীন ঘোষণা বলতে কি বোঝেন? মৃত্যুকালীন ঘোষণা বা ডাইং ডিক্লারেশন। হ্যাঁ, সাক্ষ্য আইনে বত্রিশের একের আলোকে বলা যায় মৃত্যুকালীন ঘোষণা হলো কোনো ব্যক্তি কর্তৃক তার মৃত্যুর কারণ সম্পর্কে মৌখিক বা দালিলিক যে কোনো বিবৃতি। রাষ্ট্র বনাম মাঞ্জুয়ারা বেগম, মাঞ্জুয়ারা খাতুন মামলা অনুযায়ী কোনো ব্যক্তি মৃত্যুর আগে হামলাকারীদের নাম, লিখিত বা মৌখিকভাবে বললে তাদেরকে মৃত্যুকালীন ঘোষণা বলে বা ডাইং ডিক্লারেশন বলে। রাষ্ট্র বনাম আব্দুল হাতেম মামলা অনুযায়ী একজন ব্যক্তি কর্তৃক তার মৃত্যুর পূর্বে প্রদত্ত মৌখিক বা লিখিত বিবৃতি হচ্ছে মৃত্যুকালীন ঘোষণা, ডাইং ডিক্লারেশন। সাক্ষ্য আইনের নীতি অনুযায়ী মৌখিক সাক্ষ্য সবসময় প্রত্যক্ষ হতে হবে। সাক্ষী দিয়ে সাক্ষীকে আদালতে এসে সাক্ষ্য দিতেই হবে। তবে বত্রিশ অনুযায়ী কিছু ব্যতিক্রম ধর্মী ক্ষেত্রে সাক্ষ্যদাতা হাজির করা সম্ভব হয় না, তখন তাদের সাক্ষ্যের প্রাসঙ্গিকতা কি হবে তা বত্রিশ ধারা বলা আছে। মৃত্যুকালীন ঘোষণা ঠিক ওইরকম একটা ব্যতিক্রম ধর্মী অবস্থা। পরের প্রশ্নে চলে যাই, যে মৃত্যুকালীন ঘোষণার উপাদান বা অপরিহার্য সত্য। মৃত্যুকালীন ঘোষণার উপাদান, কোন পরিস্থিতিতে মৃত্যুকালীন ঘোষণা গ্রহণযোগ্য, ডাইং ডিক্লারেশন বা উপাদান অপরিহার্য সত্যগুলো আমরা দেখি। ধারা বত্রিশ এর আওতায় মৃত্যুকালীন ঘোষণাকে সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক করা হয়েছে। উক্ত ধারা উচ্চ আদালতের বিভিন্ন রায়ের আলোকে এর কিছু উপাদান বা অপরিহার্য শর্তাবলী রয়েছে। সেগুলো হচ্ছে হলো রাশেদ বনাম রাষ্ট্র, এই মামলায় বলা হয়েছে মৃত্যুকালীন ঘোষণা সত্যতা নির্ধারণের জন্য তিনটি মানদণ্ডের প্রয়োজন হয়। এটা সত্য কিনা, অন্তর্নিহিত সত্য কিনা, মৃত ব্যক্তির পক্ষ থেকে আক্রমণকারীকে শনাক্ত করা বা নামকরণের ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা আছে কিনা দেখতে হবে, এটা ভুল হওয়ার সম্ভাবনা আছে কিনা, এটি বাইরের কোনো পক্ষের অনুরোধ মুক্ত কিনা, মামলার অন্যান্য প্রমাণ বা পরিস্থিতির সাথে সঙ্গতিপূর্ণ কিনা, বিষয়গুলো দেখতে হবে, এটা সত্য কিনা দেখতে হবে। তারপরে হলো এটা আহ বা মৃত আক্রমণকারী শনাক্তকরণ নামকরণের ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা আছে কিনা, ভুল হইতে পারে কিনা, বা এটা অনুরোধ মুক্ত কিনা, সে বিষয়গুলো আপনাকে দেখতে হবে। এরপরে আমরা দেখার চেষ্টা করি যে বিভিন্ন মামলার আলোকে আরও অপরাধ শর্তগুলো লিখে দেওয়া হলো। মৃত্যুকালীন ঘোষণা লিখিত মৌখিক হইতে পারে, বিবৃতিতে আহ, কথা বলতে পারার অবস্থা নাও থাকলে ইশারায় বা অঙ্গভঙ্গির মাধ্যমে দিতে পারে। মৃত ব্যক্তির বক্তব্য অন্যরা শিখানো, পরাজিত বা কল্পনাশ্রুত হওয়া যাবে না। মৃত্যুর আগে বিবৃতি দেওয়ার সময় উক্ত ব্যক্তির উপযুক্ত মানসিক শারীরিক সামর্থ্য থাকতে হবে। আক্রমণকারীকে পর্যবেক্ষণ শনাক্ত করার সুযোগ পেয়ে থাকতে হবে এবং মৃত্যুকালীন ঘোষণা যতটা সম্ভব ঘোষণাকারী বাসায় লিপিবদ্ধ করতে হবে। ঘোষণা প্রদানের পর অবশ্যই তাকে মারা যেতে হবে। মৃত্যুকালীন ঘোষণার কারণ, হামলাকারী পরিস্থিতি উল্লেখ করতে হবে। মৃত্যুকালীন ঘোষণা ম্যাজিস্ট্রেট কর্তৃক রেকর্ড করার প্রয়োজন নয়, এটি মৃত্যুর সময় উপস্থিত যে কেউ লিপিবদ্ধ করতে পারে। মৃত্যুকালীন ঘোষণা স- অসম্পূর্ণ হওয়া যাবে না। মৃত্যুকালীন ঘোষণা অসম্পূর্ণ হলে সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য হবে না। মৃত ব্যক্তির মৃত্যুকালীন সময় যদি তার ঘোষণা সম- সম্পূর্ণ না হয় তাহলে কেউ তাহলে আহ, অসম্পূর্ণ না হয় সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য হবে না। মৃত ব্যক্তির মৃত্যুকালীন সময়ে যদি তার ঘোষণা অস- সম্পন্ন না করা গেলে তাহলে কেউ বলতে পারবে না তিনি কি বলতে চেয়েছেন। এটাই আংশিক অসম্পূর্ণ মৃত্যুকালীন ঘোষণা। উপযুক্ত অপরিহার্য শর্তাবলী উপাদান উপস্থিত থাকলে মৃত্যুকালীন ঘোষণা গ্রহণযোগ্য বলে গণ্য হবে, যা উচ্চ আদালতের বিভিন্ন মামলার রায় থেকে স্পষ্টভাবে বোঝা যায়। হ্যাঁ, পুলিশের নিকট মৃত্যুকালীন ঘোষণা এগুলো গ্রহণযোগ্য হবে না। আমরা এটা দেখার চেষ্টা করি। তাহলে মৃত্যুকালীন ঘোষণার সাক্ষ্যগত মূল্য কি? মৃত্যুকালীন ঘোষণা সত্য বা যথার্থ বলে প্রমাণিত শুধুমাত্র নির্ভর করে আসামি কি সাব্যস্ত করা যাবে। মৃত্যুকালীন ঘোষণা আদালত যথেষ্ট গুরুত্বের সাথে আহ, আদালতকে প্রকৃত প্রমাণ হিসেবে বিবেচনা করবে। এলাইস মিয়া উরফে ইলিয়াস মিয়া রাষ্ট্র বনাম রাষ্ট্র মামলা অনুযায়ী নির্ভরযোগ্য সত্য বা যথার্থ বিশ্বাস হলে আদালত মৃত্যুকালীন ঘোষণার উপর নির্ভর করে সাজা দিতে পারে। সমর্থিত স্বাক্ষর প্রয়োজন হয় না, কিন্তু এই মৃত্যুকালীন ঘোষণা হওয়ার সম্ভাবনা সবসময় রয়ে যায়। এই জন্য আদালত সবসময় পরীক্ষা করবেন এবং যতক্ষণ না পর্যন্ত তা বিশ্বাসযোগ্য বলে প্রতীয়মান না হয় ততক্ষণ পর্যন্ত এর উপর নির্ভর বা সাজা দেওয়া থেকে বিরত থাকবেন। আহ, রাষ্ট্র বনাম সাইদুল মামলা অনুযায়ী লিখিত মৃত্যুকালীন ঘোষণা সঠিকভাবে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হয়, এটি নির্ভরযোগ্য সত্য হয় এবং এটি সাজার একমাত্র ভিত্তি হতে পারে। এরপরে হলো রাষ্ট্র বনাম মইনুল হক মামলা অনুযায়ী মৃত্যুদণ্ড ঘোষণা মৌখিক ও লিখিত হোক সত্য হিসেবে প্রতিষ্ঠিত হলে দোষী সাব্যস্ত একমাত্র ভিত্তি হতে পারে। উপযুক্ত আলোচনা থেকে উচ্চ আদালতের বিভিন্ন রায়ের আলোকে বলা যায়, মৃত্যুকালীন ঘোষণা হচ্ছে প্রকৃত সাক্ষ্য, সাবস্ট্যান্টিভ এভিডেন্স। অন্যের সাক্ষ্য সমর্থন ছাড়া এটি শাস্তির একমাত্র ভিত্তি হতে পারে। তবে বাস্তবতা হচ্ছে মৃত্যুকালীন ঘোষণার বিবৃতিদানকারীকে পরীক্ষা করে সত্যতা যাচাই করা সম্ভব নয়, কারণ তিনি মারা গেছেন। তাই আদালত এই সাক্ষ্য বিবেচনা করার সময় সতর্কতা অবলম্বন করতে হয়। মৃত্যুকালীন ঘোষণা সত্যকে প্রভাবিত করতে পারে এমন বিভিন্ন ধরনের পরিস্থিতি মামলার বিচারের সময় দেখা যায়। এই কারণে এই ধরনের সাক্ষ্য মূল্যায়নে আদালতকে সাবধান হতে হয়। বাবুল শিকদার ও অন্যান্য বনাম রাষ্ট্র মামলায় আদালত বলেন, মৃত্যুর মুখে পতিত ব্যক্তির মিথ্যা বক্তব্য দেওয়ার সম্ভাবনা নেই, তাই মৃত্যুকালীন ঘোষণা অনেক দ্রুত পবিত্র সাক্ষ্য মর্যাদা লাভ করে। আদালতের কর্তব্য হল তুষ হতে চাল পৃথক করার মতো বিবৃতি যাচাই করা। মৃত্যুকালীন ঘোষণার সত্যতা যাচাই করার জন্য আদালত শাহাবুদ্দিন বনাম রাষ্ট্র মামলা মৃত্যুকালীন ঘোষণার সময় মানসিক সুস্থতার মেডিকেল সার্টিফিকেট গুরুত্ব দিয়েছেন। এছাড়া আদালতের পারস্পরিক পরিস্থিতি, সাক্ষ্য ইত্যাদি বিবেচনা করে মৃত্যুদণ্ড ঘোষণাকে মূল্যায়নের মাধ্যমে শাস্তি প্রদানের জোর দিয়েছেন।
এরপরে হচ্ছিল এফআইআর করার কিছুক্ষণ পর যদি তথ্য প্রদানকারী মারা যান, তাহলে এফআইআর এর ক্ষেত্রে প্রমাণ হিসেবে স্পষ্টভাবে গ্রহণযোগ্য এবং এটিকে মৃত্যুকালীন ঘোষণা হিসেবে বিবেচনা করা যায়। ভিকটিম যে কোনো সময় এজাহারের বর্ণনা দিয়েছে, সে সময় তার অবস্থা সত্যি খারাপ ছিল। মৃত্যুকালীন ঘোষণা আহ, আত্মহত্যার ক্ষেত্রেও প্রযোজ্য। এরপরে আমরা দেই যে সাক্ষ্য বিহীন যে স্বীকৃতির সংখ্যা, স্বীকারোক্তির সংজ্ঞা, মৃত্যুকালীন ঘোষণা, এগুলোর মধ্যে পার্থক্য লিখুন। তাহলে আমরা ইতিমধ্যে সরাসরি আমরা পার্থক্যতে চলে যাই। যে স্বীকৃতি সাক্ষ্য আইনের সতেরো থেকে একত্রিশ ধারা বলা হয়েছে, স্বীকারোক্তি সাক্ষ্য আইনের চব্বিশ থেকে তিরিশ ধারায় বলা হয়েছে, মৃত্যুদণ্ড ঘোষণা বত্রিশ রেখে বলা হয়েছে। স্বীকৃতি চূড়ান্ত প্রমাণ নয়। আর আহ স্বীকারোক্তি সত্য বা আলোচনাবিহীন স্বেচ্ছাধীন হলে চূড়ান্ত হবে। মৃত্যুদণ্ড ঘোষণা কতিপয় সত্য সাপেক্ষ চূড়ান্ত প্রমাণ। যে স্বীকৃতি প্রদান করা হয় তার পক্ষে তা ব্যবহার করা, যে স্বীকৃতি প্রদান করে তার পক্ষে তা ব্যবহার করা যায়, যে দোষ স্বীকার করে তার পক্ষে তার বিপক্ষে ব্যবহার করা হয়। মৃত্যুদণ্ড ঘোষণা ব্যবহারকারীর পক্ষে ব্যবহার করা যায়। স্বীকৃতি দেওয়ানি ফৌজদারি উভয় ক্ষেত্রে প্রযোজ্য, স্বীকারোক্তি ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রযোজ্য, এটা সব ক্ষেত্রে প্রযোজ্য হয়। স্বীকৃতি যে কোনো ব্যক্তির কাছে দেওয়া যায়, ম্যাজিস্ট্রেটের নিকট গ্রহণযোগ্য হয়। মৃত্যু ঘোষণা যে কোনো ব্যক্তির নিকট দেওয়া যায়। এরপরে হচ্ছে আহ, সকল স্বীকৃতি দোষ স্বীকার নয়, সকল দোষ স্বীকারের স্বীকৃতি। একজন স্বীকৃতি অন্য বিবাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিন্তু একজন দোষ স্বীকার অন্যদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হতে পারে। স্বীকৃতি এটা ব্যাপক, এটা কম, এটা একটা জেনাস, এটা স্বীকৃতি একটা জাতি আর এটা একটা প্রজাতি। আশা করছি বুঝতে পেরেছেন। তো দেখার চেষ্টা করি। এক্স অগ্নিদগ্ধ অবস্থায় দুই তিন তেইশ তারিখে ডাক্তারের নিকট প্রকাশ করে যে এনজেড তার গায়ে দাহ্য পদার্থ ঢেলে আগুন ধরিয়ে দেয়। এক্স পরের দিন পুলিশ কর্মকর্তা পিকে বলেন যে এন ওয়াই জেড তার গায়ে কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে দেয় এবং এক্স পনেরো তিন তারিখে মুমূর্ষু অবস্থায় মারা যায়। এক্স ওই ব্যক্তির বিরুদ্ধে এন ওয়াই জেডকে সাজা প্রদান করা যাবে কি এতে ঘোষণা সংক্রান্ত বিধান অনুসারে? এক্স এর বক্তব্য সাজা প্রদান করা যাবে কি, এটা হলো ইস্যু। আমরা ঘটনা দেখলাম। সিদ্ধান্ত না, এক্স এর ভিত্তিতে এন ওয়াই জেড কে সাজা প্রদান করা যাবে না, কারণ এক্স প্রথমে ডাক্তারের নিকট প্রকাশ করে যে এন জেটের গায়ে দাহ্য পদার্থ আগুন থেকে ধরিয়ে দেয় এবং পরে পরের দিন সে পুলিশের মতে এন ওয়াই জেড তার গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে তো সে মারা যায়। এখানে দুটো বক্তব্যের ভিন্নতা রয়েছে। তাহলে এক যে মৃত্যুকালীন ঘোষণা দিয়েছেন তাতে আসামির নাম, মৃত্যু ঘটানোর উপাদানের মধ্যে পার্থক্য রয়েছে। তাই এক্স এর মৃত্যুকালীন ঘোষণা মৃত্যু এন ওয়াই জেডকে সাজা প্রদান করা যাবে না, উচ্চ আদালতের বহু সিদ্ধান্তে এই বক্তব্যকে সমর্থন করে। যে মামলায় বলা হয়েছে মৃত্যুকালীন ঘোষণার সত্যতা নি- তিনটি মানদণ্ডের উপর প্রয়োজন: অন্তর্নিহিত সত্য কিনা, মৃতব্যক্তির পক্ষ থেকে আক্রমণকারী শনাক্ত করা ভুল হওয়ার সম্ভাবনা আছে কিনা, এটা বাইরের কোনো অনুরোধ মুক্ত কিনা, বা আহ, পরিস্থিতির সঙ্গতিপূর্ণ কিনা। এখন দেখা যাচ্ছে আলোচ্য ঘটনায় আক্রমণকারী শনাক্ত বা নামকরণের ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এলাইস মিয়া ও ইলিয়াস মিয়া বনাম রাষ্ট্র এই মামলায় নির্ভরযোগ্য সত্য যত হলে বিশেষ বেতনকে সাজা দিতে পারে, তবে সমর্থিত স্বাক্ষর প্রয়োজন হয় না, কিন্তু মৃত্যুদণ্ড ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়ে যায়। এই জন্য আমরা সবসময় পরীক্ষা করবেন, যতক্ষণ না পর্যন্ত বিশ্বাসযোগ্য বলে প্রতীয়মান না হয় ততক্ষণ পর্যন্ত নির্ভর করে সাজা দেওয়ার থেকে বিরত থাকবেন। অন্যান্য সাক্ষ্যের সাথে করবোরেট হলে সাজা দেওয়া যাবে। এখন আমরা চলে যাই এক্সপার্ট অপিনিয়নের ওখানে চলে যাই। এক্সপার্ট অপিনিয়ন, হ্যাঁ, বিশেষজ্ঞদের মতামত নিয়ে আমরা একটু দেখি। গুরুত্বপূর্ণ বিশেষজ্ঞদের ম- মতামত, এক্সপার্ট অপিনিয়ন, মামলার সাথে জড়িত, সরাসরি জড়িত নয় এরূপ ব্যক্তিদের মতামত সাধারণত প্রাসঙ্গিক নয়, কিন্তু যেসব ব্যক্তি মামলার কোনো পক্ষের সাথে সংশ্লিষ্ট নন, তারা মামলার তৃতীয় ব্যক্তি। সাধারণত মামলার পক্ষসমূহের অভিমত সবসময় বিবেচনায় নেন, তবে মামলার আদালত বিভিন্ন সময় দুই পক্ষ ছাড়া অন্য কোনো তৃতীয় ব্যক্তির তৃতীয় ব্যক্তির অভিমত বিবেচনায় নেন। সেক্ষেত্রে তৃতীয় ব্যক্তি বিশেষজ্ঞ হিসেবে বিবেচিত হন। মামলার বিভিন্ন বিষয়ে তারা অভিমত প্রদান করে থাকেন। সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশ থেকে একান্ন ধারা অভিমতের প্রাসঙ্গিকতা, গ্রহণযোগ্যতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিশেষজ্ঞতার মতামত, বিশেষজ্ঞ বলতেছে বিশেষ কোনো অভি- অভিজ্ঞ বা দক্ষ বোঝায়। কাকে বিশেষজ্ঞ বলে গণ্য হবে সেই বিষয়ে কোনো ধারাবাহিক নিয়ম নেই, তবে সাক্ষ্যের দৃষ্টিকোণ থেকে বলতে গেলে ব্যক্তির জ্ঞান, পারদর্শিতা, দক্ষতা, অভিজ্ঞতা সম্পর্কিত সাক্ষ্য আদালতে মোকদ্দমা সুষ্ঠু নিষ্পত্তির জন্য গ্রহণ করলে তাকে বিশেষজ্ঞ বলে। এরপরে দেখেন যে সাক্ষ্য আইনের তিয়াত্তর অনুযায়ী আদালত নিজের জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা দ্বারা মামলার তর্কিত বিষয়ের সমাধান দিতে পারে, তবুও কিছু বিষয় বিশেষজ্ঞদের মতামত প্রয়োজন হয়। কারণ যে সকল বিষয় সাধারণ মানুষের নিকট অস্পষ্ট, দুর্বোধ্য, যা বিশেষজ্ঞের নিকট স্পষ্ট। এই জন্য পঁয়তাল্লিশ ধারা বিশেষজ্ঞদের মতামত হিসেবে প্রাসঙ্গিক। পঁয়তাল্লিশ ধারা অনুসারে বিদেশি আইন, বিজ্ঞান, শারীরিক, ফরেন্সিক, ডিজিটাল রেকর্ড, হ্যাঁ, চারুকলা, হাতের লেখা, আঙুলের ছাপ, পায়ের ছাপ, হাতের তালুর ছাপ, আইরিশের ছাপ, টাইপরাইটিং, ব্যবসায়িক প্রথা, টেকনিক্যাল শব্দ, ব্যক্তি, প্রাণীর পরিচয়, এগুলো কি বিষয়ে পারদর্শী ব্যক্তির নিকট থেকে আদালত অনুমোদন গ্রহণ করে। এরূপ বিশেষ পারদর্শী ব্যক্তির নিকট হতে আদালত যে অভিমত গ্রহণ করা তাকে বিশেষজ্ঞের মতামত বা এক্সপার্ট অপিনিয়ন বলে। অর্থাৎ ধারা আহ, ধারা পঁয়তাল্লিশ অনুযায়ী বিশেষজ্ঞের মতামত এটা প্রাসঙ্গিক সাক্ষ্য।
এরপরে আমরা একটু দেখি যে বিশেষজ্ঞদের মতামতের প্রাসঙ্গিকতা। সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী বিশেষজ্ঞের মতামতের প্রাসঙ্গিকতা বিদেশি আইন, শারীরিক ফরেন্সিক, ডিজিটাল রেকর্ড, চারুকলা, হাতের লেখা, আঙুলের ছাপ, পায়ের ছাপ, হাতের তালুর ছাপ, আইরিসের টাইপ রেটিং, ব্যবসায়িক প্রথা, টেকনিক্যাল শব্দ, ব্যক্তি, প্রাণীর পরিচয় শনাক্ত, এগুলো উল্লেখিত কোনো প্রশ্ন উঠে এবং আদালত দ্বিধা দূর করতে চিন্তা করেন, তখন এই বিশেষজ্ঞদের মতামতের প্রয়োজন হয়। সাধারণত শর্ত পূরণ করলে মতামত দেওয়া হয়। মামলার বিষয়বস্তু এমন যে আদালত তার নিজস্ব একক বিবেচনা এগুলো সিদ্ধান্তে আসতে পারে না। বিষয়টি কৌশলগত বৈজ্ঞানিক চরিত্রের কারণে এবং এ ব্যাপারে বিশেষ জ্ঞান আছে এগুলোকে সাহায্য দরকার পড়ে। এরপরে এসব শর্ত পূরণ করা হলে এসব শর্ত পূরণ করা হলে উম, আদালত বিশেষজ্ঞের মতামত জানতে চান। এখানে বিশেষজ্ঞদের মতামত সাক্ষ্য হিসাবে প্রাসঙ্গিক। ধারা ছেচল্লিশ অনুযায়ী বিশেষজ্ঞদের মতামতের পক্ষে বিপক্ষে যেসব বিষয় আসে তাও সাক্ষ্য আইনের দৃষ্টিতে প্রাসঙ্গিক। হ্যাঁ, বিশেষজ্ঞদের মতামতের পক্ষে বিপক্ষে পক্ষসমূহের দাবি উত্থাপন করবে, পক্ষসমূহের সমর্থন বা খণ্ডনে নির্ভর করে বিশেষজ্ঞদের মতামত কতটা নির্ভর তা নির্ধারণ করা হয়। এই জন্য বিশেষজ্ঞদের মতামতের সমর্থনে বিষয়গুলো প্রাসঙ্গিক ঘোষণা করা হয়েছে। এরপর আমরা দেখি যে expert opinion needs very careful examination. বিশদের মতামত সম্পর্কিত উচ্চ আদালতের মন্তব্যটি আদি এভিডেন্স অ্যাক্ট আঠারোশো বাহাত্তরের সংশ্লিষ্ট বিধানের আলোকে ব্যাখ্যা করুন। বিশেষজ্ঞদের মতামতের সাক্ষ্য গঠনমূল্য, বিশেষজ্ঞদের মতামত আদালতের উপর বাধ্যকর কিনা। তাহলে এ, সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশ থেকে একান্ন ধারা বিশেষজ্ঞের মতামত প্রাসঙ্গিকতা গ্রহণযোগ্যতা সম্পর্কে বলা হচ্ছে। এসব দ্বারা বিশেষজ্ঞদের মতামতকে আদালতের উপর বাধ্যকারী হিসেবে দেখা হয়নি, এমনকি আদালত বিশেষজ্ঞদের মতামত হিসেবে বাধ্য নয়। মামলার জটিলতা, সিদ্ধান্ত ফ- ফলপ্রসূ করতে আদালত বিশেষজ্ঞদের মতামত দিতে বা বিশেষজ্ঞদের মতামত দিতে এটা হলো বিবেচনামূলক। তাহলে বিশেষজ্ঞদের মতামত খুবই দুর্বল প্রকৃতির সাক্ষ্য, তাই বলা যায় সাক্ষ্য মূল্য একবারে কম নয়। তবে বিশেষজ্ঞদের মতামত অন্যান্য সাক্ষ্যের সাথে বিবেচনাযোগ্য, তবে এটি খুবই সতর্কতার সাথে গ্রহণ করতে হবে। পরে আমরা দেখি যে শুধু বিশেষজ্ঞদের মতামত আহ, কে মতামতকে সাক্ষ্য হিসেবে বিবেচনা করে অভিযুক্তকে অপরাধী বলে গণ্য করা যাবে না, এর ভিত্তিতে শাস্তি প্রদান করা যাবে না। বিশেষজ্ঞদের মতামত মূল্য সাক্ষ্যের সমর্থনমূলক সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে এবং বিশেষজ্ঞদের মতামত নিজে মূল সাক্ষ্য নয়। বিশেষজ্ঞদের মতামত সাক্ষ্যের একটি অংশ, এটি অন্যান্য সাক্ষ্যের সঙ্গে বিবেচনা করতে হবে। তাই বিশেষজ্ঞদের মতামত দিলেই হবে না, তবে আদালত উপস্থিত হয়ে নিজে সমর্থনে সাক্ষ্য নিতে হবে। প্রতিপক্ষ যার মাধ্যমে তা যাচাই করতে পারবে। অতএব উপযুক্ত আলোচনা থেকে বলা যায়, বিশেষজ্ঞদের মত নিয়ে বিচারের সহায়ক তেমন মূল সাক্ষ্য নয় এবং আদালতের উপর বিশেষজ্ঞদের মতামত মেনে নেওয়া বাধ্যতামূলক নয়। বিশেষজ্ঞদের মতামত অন্যান্য সাক্ষ্য দ্বারা সমর্থিত হতে হবে, তাই বলা যায় expert opinion needs very careful examination.
এরপরে আমরা চার নম্বর প্রশ্নটা একটু দেখি, একজন ব্যক্তির হস্তলিপি প্রমাণের জন্য কোন ধরনের গ্রহণযোগ্যতা। দেখেন, স্বাক্ষর বা হস্তলিপি সম্পর্কে কোন ধরনের প্রমাণ প্রয়োজন? মামলার বিভিন্ন কারণে হস্তলিপি বা হাতের লেখা প্রমাণ করা প্রয়োজন হতে পারে। অর্থাৎ নির্দিষ্ট স্বাক্ষর বা হাতের লেখা কোনো ব্যক্তি নির্ধারণের জন্য প্রমাণ বা সাক্ষ্য প্রয়োজন হতে পারে। এই জন্য সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশ ধারা মোতাবেক আদালত সাক্ষ্য বা হাতের লেখা বিষয়ে বিশেষজ্ঞদের মতামত নিতে পারে। শুধুমাত্র বিশেষজ্ঞদের মতামতের মাধ্যমে হাতের লেখা বা স্বাক্ষর প্রমাণ করা যায় না। একজন হাতের লেখার সাথে সাধারণত পরিচিত কেউ সাক্ষীও হতে পারে। কোনো ব্যক্তি হাতের লেখা বা স্বাক্ষর অস্বীকার করলে আবশ্যিকভাবে বিশেষজ্ঞদের মতামত জন্য পাঠানোর দরকার নেই। তো বিশেষজ্ঞদের মতামত ছাড়াও সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, সাতষট্টি, তিয়াত্তর অনুযায়ী স্বাক্ষর বা হাতের লেখা প্রমাণ করা যেতে পারে। তাহলে আমরা পঁয়তাল্লিশ, সাতচল্লিশ এগুলো সাক্ষ্য আইনের হাতের লেখা প্রমাণ করা যাবে। আমরা একটু দেখার চেষ্টা করি বিস্তারিত। তারপর হলো বিশেষজ্ঞদের মতামত পঁয়তাল্লিশ অনুযায়ী হাতের লেখার ব্যাপারে আদালত কোনো অভিমত দিলে সে বিষয়ে পার- পারদর্শী বিশেষজ্ঞ ব্যক্তির অভিমতের মাধ্যমে প্রমাণ করা যাবে। আদালত নিজে কোনো বিচার্য বিষয় হাতের লেখা বা স্বাক্ষর বা প্রমাণের জন্য তুলনা করবে নাকি বিশেষজ্ঞ মতামতের কাছে পাঠাবে, সিদ্ধান্ত তার উপর নির্ভর করবে। এরপরে হলো পরিচিত ব্যক্তির স্বাক্ষর। পরিচিত ব্যক্তির স্বাক্ষর যদি সাতচল্লিশ অনুযায়ী বিচার্য হাতের লেখা বা স্বাক্ষরের সাথে পরিচিত ব্যক্তির মতামতের মাধ্যমে হাতের লেখা স্বাক্ষর প্রমাণ করা যায় এবং হাতের লেখা স্বাক্ষর নিয়ে যদি আদালতে প্রশ্ন ওঠে তাহলে হাতের লেখা পরিচিত ব্যক্তির অভিমত বা সাক্ষ্য এখানে প্রাসঙ্গিক হবে। পরিচিত ব্যক্তির সাক্ষ্য নেওয়া যেতে পারে। এরপরে হচ্ছে হলো আমরা সাতচল্লিশের কত আপনারা জানেন যে এটা আহ, এখন বর্তমানে যে ডিজিটাল স্বাক্ষরের অভিমত সনদ ইস্যু করা এগুলো তৎকারী কর্তৃপক্ষের মতামত প্রাসঙ্গিক হবে। এরপর হলো সাতষট্টি, লেখকের সাক্ষ্য দ্বারা। এখন আমরা দেখব লেখকের সাক্ষ্য দ্বারা, অর্থাৎ লেখকের সাক্ষ্য দ্বারা সাতষট্টিতে বলা আছে যে ব্যক্তির হাতের লেখা বা স্বাক্ষর নিয়ে প্রশ্ন উঠেছে সে ব্যক্তি আদালতে উপস্থিত হয়ে, উপস্থিত কথাটা মনে রাখবেন, হয়ে হাতের লেখা বা স্বাক্ষর দিয়ে থাকে তাহলে আদালত লেখককে আদালতের সামনে লেখা বা স্বাক্ষর করার নির্দেশ দিতে পারে এবং সাথে সাথে তা সাথে তুলনা করবে। এভাবে লেখার আহ, সাক্ষ্য দ্বারা হাতের লেখা প্রমাণ করা যায়। আর আদালতের নিজস্ব তুলনা দ্বারা অর্থাৎ তিয়াত্তর অনুযায়ী, তিয়াত্তরের তুলনা, যে ব্যক্তির স্বাক্ষর বা হাতের লেখা নিয়ে প্রশ্ন উঠেছে সে ব্যক্তি অন্য কোনো লেখা বা স্বাক্ষরের সাথে আদালত তুলনা প্রমাণ করতে পারে। আদালত সংশ্লিষ্ট ব্যক্তির স্বীকৃতি হাতের লেখা বা বিতর্কিত লেখা তুলনা করতে পারে, কিন্তু আদালত কাজ করতে বাধ্য নয় এবং সবসময় বিশেষজ্ঞদের সহায়তা নেওয়ার পরামর্শ প্রদান করা হয়। আমরা পরের প্রশ্নে চলে যাই।
সাক্ষ্য আইন অনুসারে যারা বিশেষজ্ঞ হিসেবে পরিণত পরিগণিত নয় তাদের মতামত কি প্রাসঙ্গিক বলে বিবেচিত হতে পারে? সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশ অনুযায়ী বিশেষজ্ঞদের অভিমত প্রাসঙ্গিক, তবে সাক্ষ্য আইনের অনুযায়ী বিশেষজ্ঞ নয় এমন ব্যক্তিদের মতামত যে অবস্থায় প্রাসঙ্গিক হতে পারে, যেমন সাতচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আলোচনা করা হয়েছে, নিম্নে আলোচনা করা হলো। যেমন হাতের লেখার বিষয়ে সাতচল্লিশ, হাতের লেখার প্রমাণের জন্য যে ব্যক্তি দ্বারা দলিলটি দেখেছে, যে ব্যক্তির হাতের লেখার সাথে পরিচিত, ওই ব্যক্তিদের অভিমত প্রাসঙ্গিক, ওই জন্য বিশেষজ্ঞদের আবশ্যকতা প্রয়োজন নাই। এবং সাতচল্লিশের কত দেখছেন প্রত্যয়নকারী স্বাক্ষর মতামত সাতচল্লিশ অনুযায়ী অনুযায়ী ডিজিটাল স্বাক্ষর অভিমত প্রয়োজন হলে উক্ত স্বাক্ষরের সদস্য বা প্রত্যয়নকারী কর্তৃপক্ষের প্রাসঙ্গিক হবে। আটচল্লিশে হলো আমরা দেখব হলো অধিকার বা প্রথা। চল্লিশে হলো চল্লিশ হলো অধিকার বা প্রথা। অর্থাৎ অধিকার বা প্রথা সম্পর্কে আটচল্লিশ ধারা আদালতকে যদি কোনো সাধারণত অধিকার বা প্রথার অস্তিত্ব সম্পর্কে সিদ্ধান্ত নিতে হয়, সেক্ষেত্রে উক্ত সাধারণ প্রথা বা অধিকার সম্পর্কে কোনো ব্যক্তির জানা থাকলে সে ব্যক্তির অভিমত প্রাসঙ্গিক হতে পারে। রীতিনীতি সম্পর্কে অভিমত উনপঞ্চাশ অনুযায়ী কোনো ব্যক্তি যদি জনস্বার্থ বা পরিবারের রীতিনীতি, ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠানের গঠন ইত্যাদি সম্পর্কে বিশেষ জ্ঞান থাকে তাদের মতামত প্রাসঙ্গিক। এবং আত্মীয়তার বিষয়ে অভিমত পঞ্চাশ অনুযায়ী যখন আদালত কোনো ব্যক্তির সাথে অন্য ব্যক্তির আত্মীয়তা পারিবারিক সম্পর্ক নির্ধারণ করেন, সে ব্যাপারে বিশেষ জ্ঞান থাকে ওই তৃতীয় ব্যক্তির প্রাসঙ্গিকতা বাকি বিষয়গুলো হিসেবে পরিণত নয় এমন ব্যক্তিদের মতামত প্রাসঙ্গিক হিসেবে বিবেচিত হতে পারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।